নবী, এর থেকে প্রিয় আর কিছু নয়, এর থেকে কাছের আর কিছু নয়। আমি আবু তালহা আল্লাহর রাস্তায় আপনার কাছে দান করে দিলাম। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। হুজুর, বাগান আমার হলে কোন বাগানে আপনি যান না, এই বাগানটায় আপনি যান। জোরে বলো। বাগান আমার হলো, আপনি নিজে হাতে পানি তুলে পান করেন। বাগান আমার হলো, গাছের খাজুর নিজে হাতে পেরে পেরে খান। কোরআন শরীফ সূরা ইমরান বিরানব্বই নম্বর আয়াত, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, ততক্ষণ পর্যন্ত তোমাদের মধ্যে কেউ পরিপূর্ণ ঈমানদার আল্লাহওয়ালা হতে পারবে না যতক্ষণ তোমাদের প্রিয় মাল আল্লাহর রাস্তায় ব্যয় না করে দিতে পারছো। হুজুরের থেকে প্রিয় আর আমার কিছু নাই, ওই বাগানটাই দিয়ে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। আজকে গোটা ভারত জুড়ে দেখছেন না হাজার হাজার বিঘে ওয়াকাফের সম্পত্তি আছে না নাই? কথা বলে না। এবার তো একটু ঘুমটা কেটে, এবার তো একটু হ্যাঁ হো দিয়া যায়। গোটা ভারত জুড়ে হাজার হাজার বিঘে ওয়াকাফের সম্পত্তি আছে না নাই? সেই সাহাবাদের শিক্ষা, নবী পাকের সাহাবারা সব দামি দামি জিনিস আল্লাহর রাস্তায় দান করেছে। আমাদের মুরব্বীরাও মাঠের মধ্যখানে নয়, রাস্তার গায়ে একটা মসজিদের জন্য ওয়াকফে লিল্লাহ করেছে। জোরে বলুন আলহামদুলিল্লাহ বললেন না। দুনিয়ার চিন্তায় নয়, আখিরাতের চিন্তায়। যারা ওয়াকাফের সম্পত্তি নিয়ে পাগলামি করছো, আগুন নিয়ে খেলো না, খেসারতটা ভারী পড়ে যাবে। এর খেসারত অনেক ভারী হয়ে যাবে। এই সম্পত্তি আমাদের মুরব্বীরা আল্লাহর সন্তুষ্টির জন্য দান করেছে, আখিরাতের নিয়তে। সুবহানাল্লাহ বলে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু তালহা, এ তো অনেক দামি বাগান। জি হুজুর, হুজুর আমি দিয়ে দিলাম। নবী পাক কিছুক্ষণ পরে বলে, আবু তালহা, তোমার এই দান আল্লাহর দরবারে জমা হয়ে গেল। সুবহানাল্লাহ বলে। আবু তালহা, আমি এই তোমার হাতে তুলে দিলাম, তুমি এই বাগান তোমার নিকট আত্মীয়দের মধ্যে বন্টন করে দাও। উনি ওনার চাচাতো ভাই বোনের মধ্যে, ওই আত্মীয়দের মধ্যে ওই বাগান বন্টন করলেন। নবী বললে, তোমার এই দান আল্লাহর দরবারে জমা হয়ে গেল। জোরে বলো, আল্লাহ রাস্তায় দান করে দিয়েছে। আমার নবীর একটা সাহাবী ছিলেন, ওনার নাম ছিল হযরত আবি দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটা খাজুরের গাছ কিনেছিলেন ছশোটা খাজুর গাছের বিনিময়ে। সুবহানাল্লাহ বললেন না।
ওই যে একটা গাছ, ওটা আবার অত দামিও না। আমরা অনেক সময় আমাদের অল্প জিনিস কিনা বেশি জিনিসের বিনিময় হয় না। মেন রাস্তার গায়ে যদি একটা দোকান আপনি বলেন এই গ্রামের ভেতরে ভাই তুই এক বিঘে জমি নিয়ে নে, এলাকা বন্ধ করে দেবে, আরে এই হ্যালোজেন বন্ধ করে দেন তো, লোকের চোখে লাগছে বলছে, বা একটু উপরে ঘুরিয়ে তুলে দেন না ভাই, লাঠি আছে কিছু একটা আছে তুলে দেন তো, বলে দিয়েছে। অনেক সময় মেন রোডের গায়ে যদি একটা দোকান আপনাকে কেউ দেয়, গ্রামের এক বিঘে সম্পত্তি দিয়ে তো গায়ে লাগবে না। ঠিক না ভুল বলছি? কেন? ওটা অনেক মূল্যবান জিনিস, অনেক দামি জিনিস। কিন্তু দামি জিনিস যদি কম দামি জিনিসের বিনিময়ে কেউ নেয়, লোক বোকা ছাড়া কিছু বলবে? কেউ যদি এই অ্যাপেলের এই আইফোনটা দিয়ে বলে চাইনা ফোনটা দে না, লোক হাসবে না, লাইন পড়ে যাবে। কথা বলছেন না কেন? আর কেউ যদি চাইনা ফোন চাইনা ফোন ওটা দিয়ে যদি তোর আপেলের ফোনটা দেন, তোর মাথা কাজ করছে, এই দামি ফোনটা তুই চাইনা ফোনের বিনিময়ে নিবি। ঠিক বললাম ভুল বললাম? দামি ফোনটা যদি কেউ দেয়, কম দামি ফোন নেবে বলে লোক একটু অবাক হবে, কি রে তুই পাগল হয়ে গেলি, এত দামি জিনিসটা এই কম দামি জিনিসের বিনিময়ে। হযরতে আবি দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা গাছ কিনেছিলেন ছয়শোটা গাছের বিনিময়ে, দুনিয়ার স্বার্থে নয়, নবী পাকের মুখের হাসি দেখবে বলে। জোরে বলো, জোরে বলা গেল না? সাহাবাদের ভালোবাসা অবাক হয়ে যাবে। আমার নবীর একটা সাহাবী ছিলেন হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে বলা হয় সাহিবুল হিজরাতাইন। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে বলা হয় সাহিবুল হিজরাতাইন, দুই হিজরাতের অধিকারী। প্রথম হিজরত করেছিলেন ইথিওপিয়া, হাবশা, নাজ্জাসি বাদশা, ইথিওপিয়া, হাবশা, আবিসিনিয়া প্রথম হিজরত। দ্বিতীয় হিজরত মদিনা শরীফ। উনি মক্কা শরীফের জমিদারের বাচ্চা ছিলেন, ওনার বাপও জমিদার, উনিও জমিদার। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা মুসলমান হয়ে গেলেন। সময়ের উপর ভিত্তি করে মক্কা শরীফে সব মাল ছেড়ে দিয়ে মদিনা শরীফে নিঃস্ব হয়ে চলে গেলেন। চল্লিশ জনের কাফেলার মধ্যে উনি একজন। মদিনা শরীফে গিয়ে আবার শুরু থেকে বিজনেস শুরু করলো। কিতাবে এসেছে যেই পাথরটাই তুলতেন নবী পাকের ওসিলা, নবীর ওসিলা দিয়ে তুলতেন, যেই পাথরটাই তুলতেন তলায় সোনা পেতেন, গোল্ড। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এত আলা দরজা আল্লাহ ওনাকে দিয়েছে, এত আলা মাকাম আল্লাহ ওনাকে দিয়েছে। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু ইসলামের প্রথম যুদ্ধ দ্বিতীয় হিজরি বদরের যুদ্ধ। আহা, আমার নবীর কাছে দাঁড়িয়ে আছে, শরীরের মধ্যে একুশ থেকে তেইশটা জায়গায় ক্ষত হয়েছে, তারপরও বলছেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আপনাকে রেখে যাচ্ছি না। বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহ নবী সিজদায় পড়ে কাঁদতে লেগেছেন। ও যুবকেরা, আল্লাহ নবী জার জার হয়ে কাঁদে, চোখে পানি ফেলে ফেলে কাঁদে। ও রব্বি আল্লাহ পাক, আজকে বদরের জমিনে যদি হেরে যায় ইসলাম মানার কেউ থাকবে না, দ্বীন মানার কেউ থাকবে না। ও রব্বি আল্লাহ পাক, ইসলামের ঝান্ডা ধরার কেউ থাকবে না। আল্লাহ পাক আপনার ওয়াহাদানিয়াত মানার আর কেউ থাকবে না। আমি নবী, আমাকে মানার কেউ থাকবে না। ও রব্বি আল্লাহ পাক, আমার মাত্র তিনশো তেরো জন সাহাবা, আমার মাত্র তিনশো তেরো জন সাহাবা, ওদের এক হাজারের অধিক, ওদের এক হাজারের অধিক। আল্লাহ পাক আজকে দিনে যদি হেরে যায় দ্বীন মানার কেউ থাকবে না, ইসলাম মানার কেউ থাকবে না। ও যুবক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান জান হয়ে গেলে, চোখে পানি ফেলে ফেলে গেলে আল্লাহ নবীর কাছে চলে গেলেন, আল্লাহ নবীর সামনে চলে গেলেন। হযরত মিকদাদ ইবনে আমর, হযরত মিকদাদ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মক্কা শরীফে সাত নম্বরে প্রকাশ্য ইসলাম কবুল করেছে, আল্লাহ নবীর কাছে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী হুজুর আপনি কাঁদবেন না, হুজুর আপনি চিন্তিত হবেন না, হুজুর আপনি চোখে পানি আর ফেলবেন না। আল্লাহ নবী আপনার কান্না সহ্য করতে পারি না, হুজুর আপনি আর কাঁদবেন না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী হুজুর বিয়াদবি মাফ করুন, মুসা আলাইহিস সালামের উম্মতেরা যেমন বলে দিয়েছিল, ও নবী মুসা আমরা আপনার সাথে যুদ্ধ করতে যাব না, আমরা আপনার সাথে জিহাদের জমিনে যাব না, আপনি আর আপনার আল্লাহ ফেরাউনের বিরুদ্ধে যুদ্ধ করেন, আপনি আর আপনার আল্লাহ ফেরাউনের বিরুদ্ধে যুদ্ধ করেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা আপনাকে ওটা বলবো না, আমরা আপনাকে ওটা বলবো না। আল্লাহ নবী শরীরের মধ্যে এক ফোঁটা রক্ত থাকতে আমরা আপনাকে বদরের জমিনে একা রেখে যাব না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
ফেরাউন মুসা আলাইহিস সালামকে যেমন বলেছিল, হুজুর আপনি আর আপনার আল্লাহ ফেরাউনের বিরুদ্ধে যুদ্ধ করতে যান, আমরা যাব না। হুজুর ওটা আপনাকে আমরা বলবো না, শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আপনার সাথেই আমরা যুদ্ধের জমিনে থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ। কে মিকদাদ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু, আমার নবী খন্দকের যুদ্ধে বড্ড ক্লান্ত হয়ে গেলেন, ছোট্ট পাড়া পাত্রতে দুধ, আহা, আমার নবীর কষ্ট থেকে আর সহ্য করতে পারলেন না। আমার নবীর এত কষ্ট। মিকদাদ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে একটা পাত্রতে, ছোট্ট পাত্রতে দুধ ছিল, ওটা নিয়ে আমার নবীকে লুকিয়ে লুকিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি পান করেন, আপনি আল্লাহর নবী, আপনার এত কষ্ট, আল্লাহর দ্বীনের জন্য আপনার এত কষ্ট, হুজুর আপনি পান করেন। নবী আমার দয়া নবী, নবী আমার রহমতের নবী, দুধের পাত্র, ছোট্ট পাড়া পাত্র নিয়ে।